আসো দেখি চোখ বাঁধা অবস্থায় পাইপ দিয়ে ক্লেমন খাওয়া প্রতিযোগিতা, আমরা দেখব কে খেতে পারে। সুন্দর, কোনো তাড়াহুড়া করবা না, আস্তে আস্তে চেষ্টা করবা। সুন্দর, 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 আস্তে আস্তে চেষ্টা করবা যে যার আগে খেতে পারে। সুন্দর, সুন্দর, কোনো তাড়াহুড়া করবা না, যে যার আগে ক্লেমন খেতে পারে। সুন্দর, সুন্দর, সুন্দর। সবাই হাতে একসাথে সবাই। আসো দেখি চোখ বাঁধা অবস্থায় ক্লেমন খাওয়ার প্রতিযোগিতা, আমরা দেখব কে কার আগে খেতে পারে। সুন্দর, কোনো তাড়াহুড়া করবা না, আস্তে আস্তে চেষ্টা করবা যে যার আগে চোখ বাঁধা অবস্থায় ক্লেমন খেতে পারে। সুন্দর, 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 কোনো তাড়াহুড়া করবা না, আস্তে আস্তে চেষ্টা করবা যে যার। আসো দেখি চোখ বাঁধা অবস্থায় ক্লেমন খাওয়ার প্রতিযোগিতা, আমরা দেখব কে কার আগে চোখ বাঁধা অবস্থায় ক্লেমন খেতে পারে। সুন্দর, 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 যে যার আগে খেতে পারে। সুন্দর, সুন্দর, চেষ্টা করতে থাকো। সুন্দর, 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 চেষ্টা করতে থাকো যে যার আগে খেতে পারে। সুন্দর, সুন্দর, সবাই হাতে একসাথে সবাই। আসো দেখি চোখ বাঁধা অবস্থায় ক্লেমন খাওয়ার চ্যালেঞ্জ, আমরা দেখব কে কার আগে চোখ বাঁধা অবস্থায় ক্লেমন খেতে পারে। সুন্দর, সুন্দর,
ঠিক আছে।
সুন্দর, সুন্দর, চেষ্টা করতে থাকো যে যার আগে চোখ বাঁধা অবস্থায় ক্লেমন খেতে পারে।
সুন্দর। যে যার আগে খেতে পারে। সুন্দর, সবাই হাতে একসাথে।